নেশা নেশা একই নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে।
টলিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ট্রোল কে হয় বলুন তো? উত্তরটা সকলেরই জানা আছে, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন নিয়ে সবচেয়ে বেশি কাটাছেড়া হয়ে থাকে। তিন তিনবার বিয়ে, অথচ একটা বিয়েও টিকল না।
আমি বলতে আমার কোনো লজ্জা নেই।
তৃতীয় স্বামী রোশন সিংয়ের থেকে মাসে কত টাকা দাবি করেছেন শ্রাবন্তী, জানলে চমকে যাবেন। শ্রাবন্তীর তৃতীয় স্বামী রোশন সিং। অভিনেত্রী তাঁর সঙ্গে শিখমতে বিয়ে করেন এবং চুটিয়ে সংসার শুরু করেন। কিন্তু এক বছর পেরোতে না পেরোতেই সেই সম্পর্ক ভেঙে যায়। বিয়ের এক বছরের মধ্যেই হঠাৎ করে রোশনের থেকে আলাদা থাকতে শুরু করেন শ্রাবন্তী। এরপর শুরু হয় বিবাহ বিচ্ছেদের দীর্ঘ মামলা। মামলাটি প্রায় 3 বছরের কাছাকাছি চলছে, কিন্তু এখনও সেই মামলার নিষ্পত্তি হয়নি, অর্থাৎ রোশন সিংয়ের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হয়নি। আসলে এখন পুরো বিষয়টি মোটা অঙ্কের খরপোশের জন্য আটকে গিয়েছে। শ্রাবন্তী প্রতি মাসে রোশনের থেকে এত বিপুল পরিমাণ টাকা দাবি করেছেন যে সেটা দিতে গিয়ে কালঘাম ছুটে যাবে তার প্রাক্তনের। শ্রাবন্তী ডিভোর্স চাইলেও রোশন অবশ্য প্রথম থেকেই জানিয়ে এসেছেন তিনি তার স্ত্রীর সঙ্গে সংসার করতে চান। কিন্তু শ্রাবন্তী বেঁকে বসেছেন, তিনি কিছুতেই রোশনের সঙ্গে সংসার করতে আগ্রহী নন, তাই মোটা টাকার খোরপোশ নিয়ে বিবাহ বিচ্ছেদের মামলার নিষ্পত্তি করতে চান তিনি। রোশনের আইনজীবী এক সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন যে শ্রাবন্তী নাকি তার প্রাক্তনের থেকে মাসে 7 লক্ষ টাকা করে খরপোশ চেয়ে বসেছেন, কিন্তু রোশন এই বিপুল পরিমাণ টাকা দিতে রাজি হননি, যে কারণে তাঁদের ডিভোর্স মামলা এখন আদালতে বিচারাধীন।